অভিভাবকের সাথে জুমার সালাতে বাচ্চা আসে এবং নামাজ চলাকালীন অনেক বেশি উচ্চস্বরে কান্নাকাটি করে অমতাবস্থা ইসলাম কেমন পদক্ষেপ নিতে বলে অভিভাবকের জন্য অভিভাবকের সাথে বাচ্চা তো নামাজের জন্য আসতেই পারে কিন্তু যে বাচ্চা আসলে নামাজে ডিস্টার্ব করবে নামাজের কিচ্ছুই বোঝে না আড়াই বছর তিন বছর বয়স সারাক্ষণ কান্নাকাটি করে মা বাপ দায়িত্বশীল আচরণ করা উচিত সে সমস্ত বাচ্চাকে মসজিদে আনা উচিত না যে বাচ্চা এসে শুধুই ডিস্টার্ব করবে বাচ্চা নামাজ দেখবে মাঝে মাঝে ডিস্টার্ব করতে পারে সেটা আমরা মুসল্লিরা হজম করব সেই শিক্ষা আমাদেরকে দিয়েছে বাচ্চাকে ধমক দেওয়া যাবে না বাচ্চাদেরকে মসজিদে আসতে নিষেধ করা যাবে না কিন্তু যে বাচ্চা এসে আসলে নামাজ শেখার কিছুই নেই ডিস্টার্ব ছাড়ার কিছুই হবে না আছে কিছু বাচ্চা এরকম যে অনেক বেশি ছোট তাহলে সেগুলোকে মসজিদে এনে মুসল্লিদের নামাজে আহ ব্যাঘাত সৃষ্টি করা উচিত না এখানে অভিভাবকেরও দায়িত্বশীল আচরণ করতে হবে কিন্তু একই সাথে যে বাচ্চা মসজিদে এসে একটু দৌড়াদৌড়ি দোড়ি করে একটু এলোমেলো করে সেগুলো সে নামাজ বোঝার মতো বয়স হয়ে থাকলে তার এই দুষ্টামিগুলো কমানোর চেষ্টা আমাদের থাকবে কিন্তু একই সাথে আমাদের মুসল্লিদের সহনশীল আচরণ করতে হবে বাচ্চাকে কেন মসজিদে আনছে এই প্রশ্ন করা যাবে না হ্যাঁ ওই যে বেশি ছোট বা আপনার একেবারে বেশি শুধুই ডিস্টার্বিং যদি হয় তাহলে সেক্ষেত্রে অভিভাবককে বোঝায় বলা যেতে পারে সেটা ভিন্ন বিষয় কোন কোনো ব্যক্তির নামাজ কোন কোন ব্যক্তির নামাজ কখনো কবুল হবে না এবং ওই সকল ব্যক্তি নামাজ কবুল হওয়ার জন্য কি ধরনের পদক্ষেপ নিতে হবে কখনো নামাজ কবুল হবে না এইভাবে কোনো হাদিসে বলা হয় নাই যে কখনো নামাজ কবুল হবে না তবে জেনারেলি বলা আছে হাদিসে যেটুক আছে এটুকু আমরা বলতে পারি যেমন একটা হাদিস রয়েছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন লাতকবালু সলাতন মিনগাই রে তহর পবিত্রতা অর্জন না হলে তার নামাজ হবে না কেউ শীতকালে উজু করছে এখানে শুকনা আছে এদিকে শুকনা আছে তার নামাজ হবে না আবার মেয়েদের ব্যাপারে নব সাল্লাম বলেছেন যে হা ওালকাল প্রাপ্তবয়স্কা নারীরা যখন নামাজ পড়বেন তখন তারা খেমার দিয়ে নিজের পুরো সতর ঢেকে তারপর নামাজ পড়তে হবে যদি এগুলো উন্মোচন থাকে উন্মুক্ত থাকে তাহলে নামাজ হবে না তাহলে এদের নামাজ কবুল হবে না আবার আমরা জানি যে যে ব্যক্তি বেদায়তে লিপ্ত তার এবাদত বন্দীকে কবুল হয় না এবং সেই সাথে যে ব্যক্তি নেশাগ্রস্ত হয় মাদক সেবন করে তার চল্লিশ কবুল হয় না এখানে কবুল হয় না মানে এবাদত করে যেতে হবে সে আল্লাহ কাছে অ্যাকসেপ্টেবল হবে না কিন্তু সে আল্লাহ কাছে তবা করে আল্লাহ কাছে পরবর্তীতে মাপ নিলে আল্লাহ অ্যাকসেপ্ট করতেও পারেন আমি কখনো হবে না এভাবে গ্যারান্টি দিয়ে আপনার কাউকে ডিসকারেজ করে দেওয়ার কথা আসলে তোমাকে বলে নাই এভাবে এই শব্দ আসে নাই সো আমি এটা বলতে পারবো না হ্যাঁ জেনারেলি এটা সতর্ক বার্তা যেটা কবুল হবে না আল্লাহর কাছে ঠিক একইভাবে কেউ যদি হারাম উপার্জন করে হারাম দেহ গঠন করে তাহলে তার এবাদ বন্দী কবুল হবে না দোয়া কবুল হবে না তো এই সমস্ত বিষয়ের কারণে বাংলাদেশের এবাদত বন্দী বা নামাজ কবুল হয় না এগুলো আমাদের জন্য অ্যালার্মিং তাহলে আমরা হালাল উপার্জন ছাড়বো হারাম উপার্জন করবো হালাল হারাম হালাল বক্ষণ করব আগে যেগুলো হয়েছে সেগুলো যেন তবা করবো বেদাত ছেড়ে সুনার পথে থাকার চেষ্টা করব কখনো বেদাতের ধারে কাছে যাব না ইনশাআল্লাহ এবং অজু এবং পবিত্রতা ভালোভাবে করার চেষ্টা করব মেয়েরা নামাজের মধ্যে সতর ঢাকা হচ্ছে না খেয়াল করবেন শাড়ি পরে নামাজ পড়লে তারপরে যদি ওড়না না পড়েন অনেক সময় শরীরের কোনো অংশ খোলা থাকে কোনোই টনই দেখা যায় গলা কাঁধ দেখা যায় চুল দেখা যায় নামাজ হবে না সো এগুলো ঢাকতে হবে তো কোন বিষয়ে যখন হাদিস আমাদেরকে সতর্ক করে তখন আমরা সেবারে সতর্কীকরণটা গ্রহণ করব সতর্ক হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ